দেখলাম যে মধ্যরাত পেরিয়ে এয়ার স্ট্রাইক হলো এবং পাকিস্তানের একাধিক জঙ্গি ঘাঁটি নিকেশ করা হলো, কিভাবে দেখছেন?
প্রথম দিন থেকেই তো বলেছিলাম, এটা হচ্ছে শক্তিশালী ভারত। এটা ওই 26/11 মুম্বাই অ্যাটাকে দুর্বল ভারত নয়। সেদিনকেও প্রায় 150 জন ভারতবাসীকে খুন করা হয়েছিল, কোল্ড ব্লাডেড মার্ডার। তার বদলা কিন্তু হয়নি। এই যে রাহুল গান্ধী এত বড় বড় কথা বলেন, প্রিয়াঙ্কা গান্ধী, সোনিয়া গান্ধী, মনমোহন সিংজি, কংগ্রেস সরকার, ইন্ডিয়া অ্যালায়েন্স পার্টনার মমতা ব্যানার্জি, বদলা কিন্তু সেদিন হয়নি। সেটার বদলাও মাননীয় প্রধানমন্ত্রী তাহাবুর রানা, যে মেন মাস্টার মাইন্ড, তাকে বাইরে থেকে তুলে নিয়ে এসে তার এখন বিচার হচ্ছে। এবং গতকাল যেটা হলো অপারেশন সিঁদুর, নামটাও শুনলাম মাননীয় প্রধানমন্ত্রী দিয়েছেন। বারবার বলেছি, বিশ্বাস রাখুন, এটা হচ্ছে মোদিজির ভারত, এটা শক্তিশালী ভারত। 140 কোটি ভারতবাসী, সে হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, যেই হোক ধর্মের, তার উপর যদি মানে নজর উঠিয়ে কুনজরে যদি দেখেন, তার বদলা কিভাবে নিতে হয়, মাননীয় প্রধানমন্ত্রী সেটা কাল দেখিয়ে দিলেন। 25 জন হিন্দু মহিলার সিঁদুর মিটিয়ে দেওয়া হয়েছিল, তাই এই নাম দেওয়া হয়েছে অপারেশন সিঁদুর। এবং এটা যুদ্ধ নয়, আপনারা মনে করবেন না এটা যুদ্ধ। এটা দেখে দেখে নটি জায়গায় জৈশ এ মোহাম্মদ এবং আর যা যা টেররিস্ট অর্গানাইজেশন, যেখানে পাকিস্তান টেররিস্টদের দুধ কলা দিয়ে সাপ পোষে, সেই সব টেররিস্টদের শেষ করে দেওয়া হয়েছে।